Welcome to we spot you. আছি আজকে রামকৃষ্ণ সেটে, রামকৃষ্ণের সাথে আলাপ করতে আমরা আজকে এসে গেছি। তো কেমন আছো দুজনে বলো? অনেকদিন পর দুজনের সাথে।
তুমি কেমন আছো বলো? তোমার সাথে অনেকদিন পর দেখা হলো,
একদম আমি চলছে, তোমাদের কি খবর বলো?
বলো।
আমার তো চলছেই, আমার ভালোই লাগছে। আমি নন্দিনীর সঙ্গে প্রথমবার কাজ করছি। নন্দিনীর এর আগে serial টা ভালোই ছিল, কনসেপ্টটা আমার ভালো লেগেছিল।
Thank you very much.
হ্যাঁ, এইটা হয়তো জ্বালানোর জন্য বললো।
ও এরকম কি খুঁটিনাটি চলতেই থাকছে দুজনের মধ্যে?
হ্যাঁ
প্রথমেই দেখলাম ঝগড়া দিয়ে একটা অভ্যর্থনা হলো,
হ্যাঁ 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 হ্যাঁ।
সবসময় চলতে থাকছে, কারণ আমার আর নীলাঙ্কুরের এখন দেখাটা কম হয়, কারণ আমার আর ওর ডিফারেন্ট সিন থাকে অনেক, কারণ যেহেতু ও নিজের বাড়িতে সিন থাকে, আমার আমার বাড়ির সাথে সিন থাকে, আমাদের দেখা শুধু অফিসে। তো অফিসে গেলে পরে সিন করি, ভীষণ চাপের মধ্যে থাকি বলে এখন কথা হয় না, বা যখনই কথা হয় লেগ পুলিং।
আর তার সাথে এই যে ঝগড়া স্ট্র্যাটেজিটা কে শুরু করেছিল প্রথম? তুমি এখানেও কি শান্তশিষ্ট?
আমি ওখানে শান্তশিষ্ট ছিলাম কি? আমি তো ওখানে চরম খারাপ ছেলে ছিলাম, আবার চরম ভালো ছিলাম। তো মানে মানসিক সমস্যাটা মানে শুধু ডাক্তার লিখে দেয়নি প্রেসক্রিপশনে। এইখানে সেটা একে এইখানে সেটা একেবারেই নেই, এখানে পুরোপুরি আলাদা। কারণ হচ্ছে যে এখানে ছেলেটা একেবারেই ভালো ছেলে। হ্যাঁ, আর মানে যেহেতু ভালো এবং স্ট্রেট যেগুলো হয় যে যে মানে এরকম ধরনের স্ট্রেট কার্ভেচারের ক্যারেক্টারগুলো করতে গেলে এটা একটু মানে ডিফিকাল্ট হয়, very difficult.
Very difficult character, very difficult character, because আমার সত্যি কথা বলতে যদি সত্যি অ্যাজ অ্যান আর্টিস্ট বলি, অ্যাজ অ্যান অ্যাক্টর বলি, আমি যখন চরিত্র দুটি পাই আর কি রামকৃষ্ণ serial এর, তখন আমার ওর চরিত্র নিয়ে একটু হিংসা হয়েছিল। এত ভালো একটা চরিত্র, যে কোনো অ্যাক্টারের লোক মানে এই চরিত্র একদম ছাপিয়ে পড়ার কথা, মানে it's it's an outstanding character, মানে এত ভালো চরিত্র, নিজেকে যেভাবে ও এক্সপ্লোর করতে পারবে এই চরিত্রটাতে, যে পুজো করে এত ভালো নিষ্ঠাবান পূজারি, তারপর সে গিয়ে অফিসে গিয়ে কাজ করছে, ও কিন্তু ভালো ভালো ভালো, বাট ওর কিন্তু ন্যায় বুদ্ধি সবই রয়েছে, সেই জিনিসগুলো এত ভালো আর কি। That's wonderful that he has got the character and he is playing it so well. So আমরা খুবই এক্সাইটেড যে আমাদের প্রজেক্টটা খুব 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 ভালো হোক, তাই আর কি।
নীলাঙ্কুর কি বাড়িতে গিয়ে পুজো টুজো করছো?
না না, আমি একেবারেই এরকম না।
বাড়িতে কি বলছে এখন দেখে?
বাড়িতে কিছুই বলছে না। বাড়িতে আমি এখন কি কিছু শুনবো না, আমাকে আমার বলাই থাকে প্রথম নব্বই দিন কিচ্ছু বলা হবে না আমাকে।
আচ্ছা,
মানে জোকস অ্যাপার্ট, আসলে যতটুকু কারেকশন দরকার তার বাইরে আমি খুব একটা বাড়িতে এইসব নিয়ে জিজ্ঞেসও করি না। আমি একটুখানি মানে নিজের ওই ঘোড়ার ঠুলি পড়ার মতো কাজ করতে ভালোবাসি। প্রশংসা আসছে তো আসছে, খারাপ বলছে তো বলছে, আমার যেখানে কারেকশন মনে হয় বা ডিরেক্টোরিয়াল টিম যেটা কারেকশন বলছে যে করে নিলে ভালো, সেইটা আমি সবসময় ফোকাস করার চেষ্টা করি। আর ও আমাকে বলছে আমার ক্যারেক্টারটা যাই করুক, আমি বারবার বলছি, আমি অডিশন দেওয়ার সময়, আমি তো অডিশন দিয়েই পেয়েছি, অডিশন দেওয়ার সময়ও ওর ক্যারেক্টারটা ছাড়া কিন্তু আমার ক্যারেক্টারটা ভীষণভাবে ইনকমপ্লিট। হ্যাঁ, কারণ ওর অ্যাবসলিউটলি মানে দুটো ক্যারেক্টারই না, দুটো ক্যারেক্টারের ক্যাটালিস্ট, এ একে অপরকে ছাড়া কখনোই মানে চলতে পারে না।
হ্যাঁ, ভাইসে ভার্সা।
So it's very very important.
আর তার সাথে যখন প্রথম তোমাদের লুক সেট হলো, এরকম একটা লুক, তোমার লুকটা একদম আমরা যেমন দেখছি মডার্ন বড় লোকের মেয়ে
সরে আয়,
হুম,
সেরকম, আর আর তার সাথে তোমার এরকম একটা শাড়ি পরা লুক, এরকম
একটু সরে আয়।
এই শাড়ি পরা লুক না,
শাড়ি মানে ওই উত্তরীয় পরা এরকম একটা ছাপোষা লুক, দুজনে
হ্যাঁ মানে
ছাপোষা না, অ্যাকচুয়ালি এটা ক্যারি করা ভীষণ ডিফিকাল্ট। আমরা আমরা যখন কাজ করি তখন আমি বুঝতে পারি, ওর যে সিনগুলো থাকে সেখানে এতক্ষণ ধরে চোদ্দ ঘন্টা এইটা পরে সিন করা, এটাকে ক্যারি করা পারফেক্টলি যেভাবে, আর অনেক কিছু তো মাথায় রেখে করতে হয়। আজকে ওইটা পড়ছে, এটাকে সম্মান করে পড়তে হবে, এমনি এমনি পড়লে কিন্তু বিষয়টা আসবে না, সেটাও করে করে, that's very good.
প্রথমে দুজনে দুজন থেকে রিয়াকশন কি ছিল লুকটা দেখে, লুক সেটে এসে?
তুই আমার লুকসটা দেখেছিলিস?
হ্যাঁ,
ও আমি তো ওকে খেয়াল করিনি, সরি। আমি ওরকমই ওই ঘোড়ার ঘোড়া
মাই গড, খেয়াল করেছে I guess. ওই তুমি হবে নাহলে তোমার মতন দেখতে কেউ একটা হবে, কিন্তু এরকম মানে পোশাক পরে একজন ছিল, সেটা দেখে আমার ইন্টারেস্টিং লেগেছিল।
না না তাহলে আমার
আমি আমি I was very eager to like see এই এই ক্যারেক্টারটা কি করে, কে করে, কিভাবে করে। খুব মানে সবাই যেটা বলছে খুবই ভালো চরিত্র, আর যে কোনো অ্যাক্টরের কাছে একটা ভালো চরিত্র পাওয়া মানে তো সোনে পে সুহাগা, চেরি অন the cake.
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, কারণ প্রচুর লাইন, তারা
দর্শকদের বলবো প্লিজ আপনারা রামকৃষ্ণা দেখুন। আপনাদেরকে বলছি যে আপনারা আমার ওপর, নীলাঙ্কুরের ওপর, আমাদের পুরো টিমের ওপর, সুরিন্দর ফিল্মসের ওপর অ্যান্ড কালার্স বাংলার ওপর বিশ্বাস রেখে দেখুন। We will not disappoint you.
Absolutely.
এখনই কথায় কথায় তাল মেলাচ্ছ।
না না না, কথায় কথায় তাল মেলাচ্ছি না আমি। আরে ও খুব সুন্দর করে গুছিয়ে বলে দিয়েছে, আমি আর কি বলবো মানে।
অ্যাবসলিউটলি, শর্টে একদম Short and
চলো, thank you.
Thank you, thank you.
simple.